না না গরম আছে। হ্যাঁ জামাল ভাই, তুমি পাম দেওয়া শুরু করলে। আমার ভাই আমার কি হলো আবার? লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, এই কলে মারা বান্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। আমার ভাইরা আমার, একদিন জিবরাইল আলাইহিস আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বলল, জিবরাইল তুমি আমার বন্ধুর কাছে যা, দেখো আমার বন্ধুর মন খারাপ, আমি আল্লাহ আমার ভালো লাগে না, আমার বন্ধুর কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে সব আমি অভাব দূর করে দেবো। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে গেল। মুহাম্মদ হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল। আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মন খারাপ আল্লাহ সহ্য করতে পারেন, আপনার কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে আল্লাহ সব অভাবগুলো দূর করে দিবে। জিবরাইল আলাইহিস সালাম যখন এই কথা বলেন, আমার নবী বলে, জিবরাইল রে, টাকা পয়সা নারী গাড়ির কোনো জিনিসের অভাব না, কবরের মধ্যে আমার উম্মতের কি হবে এই চিন্তায় আমি নবী অস্থির। চিল্লাকান আল্লাহু আকবার। আমার নবী বলে, জিবরাইল রে, কবরের মধ্যে আমার উম্মতের কি হবে সেই চিন্তায় আমি নবী অস্থির। জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে নিয়ে বনি সালমানের কবরের পাশে গেলেন, যাইয়া ডান পাখা দিয়ে হালকা আঘাত করলেন আর বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যা। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন, কবরের মধ্যে থেকে আল্লাহর একটি বান্দা বাদান বের হয়ে আসলেন। এত সুন্দর চেহারা, মনে হয় তার চেহারা দিয়ে বাদান নূর চমকিছে। আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, আল্লাহু আকবার কর। এই দৃশ্য দেখানোর পর নবী চা দেখলেন এত সুন্দর চেহারা, মনে হয় চেহারার থেকে বাজার নুন চুমকিছে। এই দৃশ্য দেখানোর পরে পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে বাদাম চলে গেলেন। কিছু দূর আগা যাইয়া আর এক কবরের পাশে দাঁড়াইয়া ডান পাখা দিয়া হালকা আঘাত করলেন আর বললেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যা। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন, কবরের মধ্যে থেকে আল্লাহর একটি বান্দা বাদাম বের হয়ে আসলেন। এবার আমার নবী লক্ষ্য করে দেখে এমন একজন মানুষ বের হয়ে আছে, এত কালো, এত কালো, বেগুন চুলার মধ্যে দিলে যেমন রং হয় ওই রকম কালো কুস্তি মানুষ বাদাম বের হয়ে আসলেন। মৌত কাউসিন কুল্লু নাফসিন শাদিবু, মৌত কাউসিন কুল্লু নাফসিন শাদিবু, আল কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিলুন। আমার বাইরে আমার এত কালো মানুষ, আল্লাহ নবী বললেন এত কালো কেন? নবীকে এই দৃশ্য দেখানোর পরে পাখা দ্বারা হালকা আঘাত করলেন, কবরের মধ্যে আল্লাহর বান্দা চলে গেলেন। আল্লাহ নবী বললেন, জিবরাইল রে, দুইটা মানুষের কারণ আমি বুঝলাম না, আমারে তুমি একটু বুঝাও। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম নম্বরে যেই মানুষটাকে দেখানো হলো এই মানুষটার জীবনে কোনোদিন নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, হজ ছাড়ে নাই, যাকাত ছাড়ে নাই, আল্লাহর বিধি বিধান মেনে চলেছে আর ধর্ম নিরপেক্ষ মতবাদকে ঘৃণা করেছে, এই জন্যই আমার আল্লাহ কবরটা ফুলের বাগান বানাইছে। আল্লাহু আকবার। ওমাইয়াবগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্র মন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষ মতভেদ কেউ যদি কায়েম করে, ফালি ইকবালা মিনহু, ওর নামাজ রোজা হজ আর যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর আদালত ওই মানুষটা বাদাম বিভক্তর কাতারে দাঁড়াবে, ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটা কোনোদিন নামাজ ছাড়ে নাই, এই লোকটা কোনোদিন রোজা ছাড়ে নাই, এই লোকটা কোনোদিন যাকাত ছাড়ে নাই, এই লোকটা আলেম ওলামার পিছনে থেকেছে, আলেম ওলামার কথা শুনেছে, আল্লাহর তরিক অনুযায়ী চলেছে, রাসূলের সুন্নাত অনুযায়ী চলেছে, এই জন্যই আল্লাহ কবরের মধ্যে কবরটা ফুলের বাগান বানাইছে। আল্লাহু আকবার। আমার নবী বলে, জিবরাইল রে, দুই নাম্বার লোকটার কারণ কি? জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, এই লোকটা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, ধর্ম নিরপেক্ষ মতভেদকে গিরিপ করে ধরেছে, আল্লাহর বিধি বিধান মানে নাই, রাসূলের সুন্নাত মানে নাই, বিধায় আমার আল্লাহ কবরের মধ্যে আগুন জ্বালা দিয়েছে। মউত কাউসিন কুল্লু নাফসিন শাদিবু আল কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিলুন।
হাদিস শরীফের মধ্যে দেখেছি, যেই মানুষটা নামাজ পড়বে না, আপনার এক ওয়াক্ত নামাজ যখন কাজা করবে, যেই লোকটা নামাজ পড়বে না, আপনার ওই লোকটারও কবরের মধ্যে বাদান আগুন জ্বলা দিবে। হাদিস শরীফের মধ্যে বাদান আছে, আপনার ফজর নামাজ কাজা করার কারণে ওই কবরের মধ্যে আজান আগুনের বিষাক্ত সাপ দিবে। এই সাপটা ফজর থেকে জোহর পর্যন্ত কামড়াবে। জোহর নামাজ কাজা করার কারণে সাপটা জোহর থেকে আসর পর্যন্ত কামড়াবে। আসর নামাজ কাজা করার কারণে সাপটা আসর থেকে মাগরিব পর্যন্ত কামড়াবে। মাগরিব নামাজ কাজা করার কারণে সাপটা মাগরিব থেকে ইশা পর্যন্ত কামড়াবে। কবি বলে, কোনখানে ঘুরিয়া বেড়াও হীরার পাহাড়, চড়ে বেড়াই এই জগতে বীরের জানোয়ার, একা কামড়ের জ্বালায় হাজার বছর দায়, এমনি করে কামড়াইবে লাখো লাখো বার। ও বাজান, যে ব্যক্তি নামাজ পড়বে না, তার কবরের মধ্যে আল্লাহ আগুনের বিষাক্ত সাপ দিবে। এই সাপটা একটা বার যখন কামড় দিবে, দংশন করবে, এই কামড়ের যন্ত্রণায় 1000 বছর পর্যন্ত জ্বলতে থাকবে, পুড়তে থাকবে। তাহলে বলুন, নামাজের দরকার আছে না বাজান না? আমার ভাইরা, নামাজের কথা আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। এ কথা কার? জোরে বলুন। আজকে আমাদের দেশের কিছু মানুষ আছে বাজান, নামাজ তো কোনোদিন পড়ে না, মাথায় হলো বড় বড় জগ, এরপরে পরনে শালার জগ, এরপরে হাতে হলো বাজান বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।